আমরা অনুরোধ জানাই সমস্ত স্টে হোল্ডারদেরকে আগামী এক মাস আল্লরস্তে কোনো দাবি দাওয়া নিয়ে আপনারা সচিবালয় যমুনার সামনে প্রেসক্লাবে আপনারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে আন্দোলন করে না গতকালকে আপনারা যে ঘটনাটি দেখেছেন যে একজন আনসার সদস্য যার সবার সমর্থন ছিল না তারা যেই দাবিটা নিয়ে আন্দোলন করছিল যে তাদের জাতীয়করণ উপদেষ্টা সহ কিন্তু তাদেরকে আশ্বস্ত করেছে কিন্তু তারা যখন সচিবালয় আলোচনা থেকে বের হয়ে গেছে আরেকদল তাদেরকে দালাল বলে তারা একটা আন্দোলন তারপরেও বজায় রেখেছে এবং তাদের মূল পরিকল্পনাটা ছিল যে কালকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার আনসারকে দিয়ে সচিবালয় ঘিরে রাখা এবং উপদেশ বের হতে না দিয়ে সচিবালয় একটা তাণ্ডব চালানো যেটা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন সহ আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি এবং আপনারা জানেন যে আনসারের দুইটা আপনার আপনার প্রক্রিয়া আছে একটা হচ্ছে যে সেখানে প্রায় সদস্য আর যারা ব্যাটালিয়ান ছাড়া সেখানে প্রায় আপনার পাঁচ লক্ষের মতো সদস্য মূলত এইটা অতীত সৈরাচার সরকারের একটা উস্কানি একটা ষড়যন্ত্র ছিল যে একটা নৈরাজ্য তৈরি করা এবং ওখানে আনসারের মধ্যে সরকারের দোসরদেরকে ঢুকিয়ে দিয়ে রাতে মূলত একটা নৈরাজ্য তৈরি করার চেষ্টা করা হয়েছিল তখন ছাত্ররা বিশ্ববিদ্যালয় থেকে গিয়েছে আমরা পল্টন থেকে আমরা এসেছি এবং আমাদের ছাত্র জনতার সম্মিলিত প্রতিরোধের মুখে তারা শেষ পর্যন্ত পালিয়ে গেছে সেখানে আপনারা একটা বিষয় লক্ষ্য করেন যে তারা যদি দাবি দেওয়া আদায় করতে আসতো এই আন্দোলনের খুবই পরিচিত মুখ হাসাদ আবদুল্লাহ সহ আরও কয়েকজনকে তাদেরকে কিন্তু মারধর করে ফেলে পারিয়েছে যে তিনি বলেছেন যে তাদের আপনার এই যে অ্যাম্বুলেন্স হয়েছে আপনার রক্তক্ষরণ হয়েছে বা এইদিকে তারা শারীরিকভাবে হয়তো ফেটে যায়নি কেটে যায়নি কিন্তু ভিতরগতভাবে যে আঘাত পেয়েছে কারণ এতটা তারা অ্যাগ্রেসিভ ছিল আপনারা পরিষ্কারভাবে এটা বুঝতে পারছেন যে এটা কোনো স্বাভাবিক ঘটনা না তো আমরা পরিষ্কারভাবেই বলছি যে যারা এখন এই ছাত্র জনতার অসম্ভব রকমের সমর্থন নিয়ে আসা সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা ছাত্র জনতা কিন্তু উপযুক্ত জবাব আমরা দেব এবং আমরা অনুরোধ জানাই সমস্ত স্টেক হোল্ডারদেরকে আগামী এক মাস আল্লাহর কোনো দাবি দাওয়া নিয়ে আপনারা সচিবালয়ে যমুনার সামনে প্রেস ক্লাবে আপনারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে আন্দোলন করে না আন্দোলন করা কথা বলা সভা সমাবেশ করা সকলের গণতান্ত্রিক অধিকার এই গণতন্ত্রের জন্যই আমরা এই সরকার প্রতিষ্ঠা করেছি আমরা রক্ত দিয়ে ত্যাগ স্বীকার করে তারা আমাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল তারা কোনো পলিটিক্যাল সরকার না তারা একেবারেই জনগণের চাহিদার আলোকে জনগণের চিন্তা ভাবনার বাস্তবায়নে কাজ করবে কিন্তু তাদেরকে একটু সময় দিন স্থিতিশীল হওয়ার জন্য সময় দিন আজকে ঢাকা মেডিকেলের পরিচালক মহোদয় উনি আমরা প্রথম দিন ছয় তারিখ এসেছি অত্যন্ত আন্তরিকতার সাথে সেদিনও বলেছিলেন আজকেও বলেছিলেন এই যে হসপিটালে যদি একটা বিশাল ক্রাউড করা হয় তাদের চিকিৎসা দিতে বেগ পেতে হচ্ছে এবং অনেকে কারণে অকারণে অনেক ডাক্তারকে আবার হেনস্থা করছে এটি কিন্তু কোনোভাবেই কাম্য নয় বিভিন্ন প্রতিষ্ঠানে অনেক জায়গায় সৃষ্টি করছে এটিও কিন্তু কাম্য নয় যদি কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকে সেটা ইনস্টিটিউশনাল প্রসিডিউরে যে জানাতে হবে বিশেষ করে আমরা আজকে এখানে জানেন যে আইন সংসদ বিচার বিষয়ক উপদেষ্টা আসিফ নজুল স্যার জ্বালানি সড়ক পরিবহন উপদেষ্টা ফাজুল কবির খান এসেছিলেন শিক্ষা উপদেষ্টা দিন মাহমুদ এসেছেন আমরা কিন্তু তাদের উপস্থিতিও বলেছি আগে প্রধান উপদেষ্টার সাথে মিটিং আমরা বলেছি যে পূর্বের রেজিমের চিহ্ন বিশেষ করে যারা প্রশাসনিক দায়িত্বে আছে সেটা সচিবালয় থেকে শুরু করে বিচার বিভাগ কিংবা গণমাধ্যম অফিস সেখানে রাখা যাবে না কারণ তাহলে তারা ষড়যন্ত্র করবে এবং অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে এখানে স্বাস্থ্যের যিনি ডিজি তার বিরুদ্ধে অভিযোগ আছে সেইটার আলোকে স্বাস্থ্য ব্যবস্থা নেবেন কিন্তু হসপিটালে যদি মিছিল বিক্ষোভ শুরু হয় তাহলে তাদের চিকিৎসা দিতে বেগ পেতে হবে সরে এখন তাদের বিশেষ করে এখানে ম্যানেজমেন্ট নিয়ে প্রবলেম তৈরি হচ্ছে সেক্ষেত্রে আমাদের ছাত্ররা সহযোগিতা করছে ছাত্রদেরকে এই সহযোগিতাটা করতে হবে এবং আপনাদের আপনারা কি দুইটা তথ্য একটু বেশি বেশি একটু আপনারা একটু আপনাদের জায়গাতে সার্কুলেট করেন নাম্বার ওয়ান হচ্ছে ঢাকা মেডিকেলের ডিজি উনি নিজে দায়িত্ব নিয়েছেন এখানে এই আন্দোলনে আহত ছাত্র জনতা চিকিৎসার যদি পয়সাও না থাকে তারা ম্যানেজ করে দেবে সুতরাং যারা চিকিৎসার জন্য প্রাইভেট হসপিটালে দৌড়াচ্ছেন চিকিৎসা পাচ্ছেন না ঢাকা মেডিকেল আসুন দ্বিতীয়ত সামরিক বাহিনীর প্রধানের সাথে আমরা কথা বলে সিএমএস কে উনি ডেডিকেটেড করেছে যে এ আধুনিক চিকিৎসা এবং একেবারে যদি তাদের ওষুধ থেকে শুরু করে যে কোনো ধরনের আর্থিক সাপোর্ট প্রয়োজনে দেশের বাহিরেও যদি লাগে সেই সাপোর্টও তারা দিবে। কাজে সিএমএস এবং ঢাকা মেডিকেল এই দুইটা হসপিটালে আহতরা আসেন আপনাদের যে কোনো সাপোর্ট পরিচালক স্টাফ তাদের সাথে এসে কথা বলুন সিএমএসএ এবং আমাদের সাথেও প্রয়োজনে কথা বলুন কিন্তু কেউ যেন বিনা চিকিৎসায় আপনার অসুস্থ না হয় কিংবা মারা না যায় কিংবা ভোগান্তিতে না পড়ে সেটা নিশ্চিত করা আমাদের একটা দায়িত্ব এখন